এই জীবন বাঁচানোর জন্য আমার এলাকায় পুলিশের ভয়ে মানুষ গোরস্থানে কবর করছে। এই যে ভোট, এর আগে একটা ভোট গেল না, এই ভোটের আগে আমার এলাকার ধরাধরি যখন শুরু হলো, তো এক লোক গোরস্থানে একটা কবর করে সে কবরের নিচে খেয়াল পড়ে, তারপর কম্বল দিয়া ল্যাব গাও দিয়ে শুয়ে থাকে। মাঝে মধ্যে ওখান থেকে বউরে মোবাইল করে, খবর কি? বলে আপনার টেনশনে আছে, আপনার খবর কি? কয়, আলহামদুলিল্লাহ আমার কোনো টেনশন নাই। বলে সন্ধ্যা থেকে তিনবার পুলিশ আইছিল। বলে পুলিশ তিনবার কেন, তিরিশ বার আসুক, আমি এমন জায়গাতে আছি যে পুলিশ কোনোদিন এখানে আসবেই না। আপনারা বলেন তো, জীবিত অবস্থায় কবরের মধ্যে থাকা লক্ষণ ভালো? এই লোকটা কার ভয় আছে? আল্লাহর ভয়ে? ধরা খাওয়ার ভয়। জোরে কোন, কি খাওয়ার ভয়? আপনারা বলেন তো দুটা ধরা, একটা হলো পুলিশ ধরা, একটা হলো আজরাইল ধরা। এই দুই ধরার মধ্যে কোন ধরার গুরুত্ব বেশি? আজকে আপনাদের কাছে কোন ধরার গুরুত্ব বেশি? আজরাইল ধরা। আজরাইল ধরার গুরুত্ব যদি বেশি হয়, তাহলে এই যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ কিন্তু বলতেছে লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তুমি মুসলমান না। তাসদিক বিল জেনান অর্জন হয়ে গেলে ওই ব্যক্তির কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। দরকার হলে জীবন দিবে, কিন্তু ইমান দিবে না। আমি আপনি যতই চেষ্টা করি আমরা কিন্তু জীবন বাঁচাবার পারবো না। পারবেন? আপনি যত চেষ্টা করেন, যত ডাক্তার ধরেন, মাইকেল জ্যাকসন দেড়শো বছর বাঁচার জন্য দশটা গবেষক ডাক্তারকে সেট করছিল, প্রত্যেকটা বিষয়ের উপর একটা করে ডাক্তার রাখছিল যে দেড়শো বছর বাঁচবে, কিন্তু উনপঞ্চাশ বছর বয়সী মাইকেল জ্যাকসন মারা গেল। এখান থেকে বোঝা গেল যে আপনি আপনি যতই চেষ্টা করি জীবন বাঁচাবার পারবো না, কিন্তু একটু চেষ্টা করলে আমরা কিন্তু আমাদের ইমানকে বাঁচাবার পারবো। জোরে কোন ঠিক কিনা? এখন আপনারা বলেন যেটা বাঁচান যাবে সেটার চেষ্টা করব, না যেটা বাঁচান যাবে না তার চেষ্টা করব? তাহলে আমরা বাংলার মানুষ কিন্তু জীবন বাঁচানোর চেষ্টা বেশি করতেছি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর উপরে আলোচনা হবে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছেন, আগে আয়াতের শাব্দিক অর্থ আমরা শুনি। শাব্দিক অর্থ না শুনলে তাফসীর বোঝা কঠিন হবে। শাব্দিক অর্থটা কি? আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো। আমরা এখানে যতগুলো মানুষ বসে আছি আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি, করি না? সবাই বলেন করি কি করি না?
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হুয়াল ঈমান, মানে বিশ্বাস জিনিসটা কি, ঈমানটা কি? আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এই তিনটার সমন্বয়ে হলো ঈমান। এখানে কথা কিন্তু একটা না, কথা কয়টা? তিনটা। এক নম্বর কথা হলো জবানে আল্লাহ বলতে হবে। বিশ্বাস করার পরে জবানে কি বলতে হবে? আমরা যদি পরিপূর্ণ কলমা বলি তাহলে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো জবানের কথা। রাসূল বললেন তাসদিক বিল জেনান, শুধু জবানে বললে হবে না, ওই বিশ্বাসটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। কার ভিতরে? কলিজার মধ্যে কেউ যদি ঈমানকে একবার ঢুকাবার পারে, ওই ব্যক্তির কাছে জীবনের চাইতে ঈমানের দাম বেশি হবে। আপনারা এখন বলেন, আপনাদের কাছে আমাদের কাছে জীবনের দাম বেশি না ঈমানের দাম বেশি? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন না? আমরা কিন্তু জীবনও দেখিনি যে জীবনকে আমরা এত মহব্বত করি, জীবনটা দেহের ভিতরে আছে, আমরা কি দেখছি কোনোদিন? আছে তো। জীবিত মানুষ যেমন জীবন না দেখে বিশ্বাস করে, ইমানদাররা তেমন আল্লাহকে না দেখে তেমনই বিশ্বাস করা লাগবে। আপনার দেহে জীবন আছে না নাই? আল্লাহ আছে না নাই? এটা কলিজার মধ্যে ঢুকাতে হবে হবে। এখন আমার সামনে আপনারা যারা বসে আছেন, আমরা সবাই কি মুসলমান? ধরে কোন সবাই কি? এই মুসলমান বলতে এক সেকেন্ডও দেরি করা যাবে না, কারণ আপনার দুই কান্দে দুইজন মুহুরি আছে। জোরে কোন আছে না নাই? ওরা কি এমনি এমনি বসে আছে? খালি লেখার জন্য বসে আছে। কে জবান খোলে কেউ খোলে না। তো ফেরেশতা কয়, আল্লাহ বক্তা কইল তোমরা কি কেউ মুসলমান কয় কেউ কয় না। আল্লাহ কয় যারা কয় না এরা হলো মুনাফিক। তা আমরা কি মুনাফিক হব? তাহলে আমরা সবাই কি? আরো জোরে জোরসে বলেন। আল্লাহ রাসূল বললেন আমল বিল আরকান, শুধু কলিজার মধ্যে ইমানের জায়গা দিলে হবে না, ওই ইমান অনুযায়ী আমল করা লাগবে। ইমান অনুযায়ী যদি আমল করতে চায়, আপনারা বলেন তো ইমানের পরে যত আমল আছে সবচাইতে এক নম্বর আমলের নাম কি? সবাই কর পারলেন না, তার মানে সবাই মনে হয় নামাজ পড়েন না নাকি? আপনারা বলেন তো যে আমল না করলে ইমান থাকে না, সে আমলের নাম কি? বুখারী শরীফের কয়েকটা হাদিস, তার মধ্যে একটা হাদিস হলো লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই।
বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। তাহলে ইমানকে বাঁচাবার গেলে নামাজের দরকার আছে না নাই? বর্তমান প্রধানমন্ত্রী এই নামাজের জন্য পৃথিবীর কোন প্রধানমন্ত্রী এত মসজিদ বানায় নাই যে মসজিদ বানাইছে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী। পাঁচশো চৌষট্টিটা মডেল মসজিদ। জোরে কোন কি মসজিদ? আপনারা এই পাশে টাঙ্গাইলে একটা মসজিদ আছে গোপালপুরে, জোরে কোন কোথায়? গোপালপুরে একটা মসজিদ আছে, দুইশো এক গম্বুজ। মসজিদের গম্বুজের সংখ্যা কত? দুইশো একটা। তো আমার এলাকার কিছু যুবকেরা হাইস মাইক্রো ভাড়া করে ওই মসজিদ দেখবার গেছে। মসজিদ দেখে এসে আমাকে বলতেছে, হুজুর হায় হায় হায়। আমি কি রে? ওই মসজিদের উপরে ওটা দেখলাম হুজুর দুইশো এক গম্বুজ, একে একটাও কম নাই, দুইশো একটা, এতই সুন্দর মসজিদ। আমি বললাম তোমরা গেছলা কখন? কয় এগারোটায়। ওখান থেকে বিদায় নিছো কখন? কয় তিনটায়। তো এগারোটা তিনটা এর মাঝখানে যে একটা জোহরের নামাজ ছিল, এই নামাজ কি তোমরা পড়ছা? তখন না হুজুর, আমরা দেখবার গেছিলাম। এখন আপনারা বলেন, বর্তমান প্রধানমন্ত্রীকে মসজিদ দেখার জন্য বানাচ্ছে, কি করার জন্য? মসজিদ যদি নামাজের জন্য হয় তাহলে প্রধানমন্ত্রী শুধু মসজিদ বানালে হবে না, মসজিদ বানানোর সঙ্গে সঙ্গে নামাজ কায়েমের আইন পাশ করা লাগবে। ধরে কোন ঠিক কি না? আপনারা বলেন তো সবচাইতে বড় জালেমকে? সবচাইতে বড় জালেম হলো মসজিদে আজান দিল, মুসলমান দাবি করার পরে নামাজ পড়লো না, ওর চাইতে বড় জালেম এই পৃথিবীতে আর কেউ নেই। মুসলমান দাবি করে কিন্তু নামাজ পড়ে না, এরকম আছে না নাই? জোরে কেন আছে না নাই? হ্যাঁ। তা আপনাকে বুড়ির বাড়ির খবর কি? মডেল মাদ্রাসা বানাচ্ছেন, মাদ্রাসার নাম দিচ্ছেন দারুল হিকমা মডেল মাদ্রাসা। মাশাআল্লাহ। এই মাদ্রাসা নিয়েই কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা যারা বসে আছেন, এই যে ফাঁকা ফাঁকা বসা, এটা হলো করোনা বসা। এই বসার নাম কি বসা? করোনা বসা। হ্যাঁ, করোনার সময় তো ওয়াজ চলছে দুই একটা, কোনো জায়গায় না চললেও সিরাজগঞ্জে আমি করোনার মধ্যে সতেরোটা মাহফিল করছিলাম। এই করোনার মধ্যে এরা কি সাহস মাহফিল করছে। আমাদের বগুড়াতে করোনার মধ্যে একটা মাহফিল করবার দেয়নি, কিন্তু সিরাজগঞ্জে হচ্ছে। তো মাহফিলে আসার পরে আমার কানে কানে বলতো, হুজুর একটু ফাঁক ফাঁক হয়ে বসবার কোন।
আমরা সারা জীবন বলছি তিন জায়গায় ফাঁক রাখা যায় না। কয় জায়গায়? তার মধ্যে একটা হলো কোরআনের মাহফিল। যে কয়জনে বসে আছেন ভাই, বসে আছেন, আমার ওয়াজ যদি আপনারা ভালো মতো শুনবার চান তাহলে ফাঁকগুলো বন্ধ করে বসার দরকার আছে না নাই? ধরে পিছনে ফাঁকে থাক, অসুবিধা কি? আসেন, আমি কি আপনাদের নতুন বক্তা? যে নতুন এক বক্তা আছে কি ওয়াজ করে না করে, পুরানা বক্তা, কারো মোবাইল এমন কারো যে মোবাইল আছে যায় মোবাইল আমার ওয়াজ নাই, এরকম মোবাইল আছে? সবাই তোমার ওয়াজ শুনে শুনে একে বুড়া হয়ে গেছে, বুড়ির বাড়ির লোকেরা। হ্যাঁ, এই জন্য হ্যাঁ সবাই সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ, এ পিছনে বসে থাকলো কয়টা, খুঁটি মারা বসে থাকলো, তার মানে এই যুবক তোমাদের জন্যই তো ওয়াজ হবে আজকে। যুবক যুবক সারা জীবন অকাম বদকাম করে ঘুষের চাকরি করছে। যেরকম কিসের চাকরি? যতদিন চাকরি ছিল ততদিন তওবা করেনি। যে চাকরি পেনশন পাচ্ছে তখন তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আল্লাহ কয় কে রে শয়তান, তোর চাকরি আছে? বুড়া মানুষ দাদা দাদা বলতেছে আমি আর চুরি করবো না আল্লাহ, আমি আর চুরি করবো না। আল্লাহ কয় তুই পারবো? যখন হয় চামড়া ঢিল, আল্লাহর সাথে দেয় মিল। ইয়ার কি আল্লাহ পছন্দ করেনি। এই জন্য হাসরের ময়দানে শৈশবকাল বুড়াকালের কোন হিসাব আল্লাহ চাবে না, শুধু যৌবনকালের হিসাব দিয়া জান্নাতে যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কি না? এই জন্য যুবক তোমাদের জন্যই তো আজ ফাঁকে না থেকে মাহফিলের মধ্যে এসে বসে যাও। আজকের বিষয়টা হলো লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আমরা মুসলমান না হয়ে কেউ মরব? জোরে বলেন মরব? মুসলমান হয়ে মরতে গেলে আমাদের করণীয় কি? এই করণীয় সম্পর্কে জানতে গেলে আল্লাহর কোরআনের কাছে আসার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহর কোরআনের কাছে আসলে আল্লাহ পাক আপনাদেরকে বলে দিবেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আসলে এ কথা বলার পিছনে কারণ আছে। এই জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আয়াতের শান নজুল জানেন? এই কোরআন শোনার দিক দিয়ে বুঝলেন এক নম্বর শ্রোতা হলো আবু জেহেল। তা আপনারা যে সামনে বসে শুনতেছেন আবু জেহেলের ভাগ্যে কিন্তু সামনে শোনা হয়নি। নবী যখন কোরআন তেলাওয়াত করত, ও ঘরের বাইরে চোরের মতন চুপি চুপি কোরআন তেলাওয়াত শুনত।
সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে বলতো, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কন না কেন? আবু জেহেল কি কোরআনের দুর্নাম করছে? কি বলতেছে? এত সুন্দর কোরআনের বাণী, আমার রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যে কোরআন শুনতে এত ভালো লাগে, রাতটা গেল বোঝা যায় না, সেই কোরআনকে গ্রহণ করলে অসুবিধা কি? মারাত্মক কথা কিন্তু। একটা হলো শোনা আর একটা হলো ধরা। আমি বর্তমান যুবকদেরকে যদি বলি, যারা এখানে বসে আছেন, আপনারা আসেন তো কোরআনটা ধরেন তো। একশো বারো জন যুবক মিলে আমাদের গাবতলীতে একটা তাফসির মাহফিল করে, প্রত্যেক বছরই করে। তা আমি ওয়াজ করবার যাই দেখি টেজের ওপর কোরআন শরীফ নেই। তাই বললাম, যুবকেরা তোমরা যারা মাহফিল করতেছো, সভাপতি সাহেব কোরআন শরীফটা নিয়ে এসে আমাকে দেন। কিছুক্ষণ পরে দেখলাম মসজিদের মুয়াজ্জিন সাহেব কোরআন শরীফ এনে আমাকে দিল। আমি বললাম, কে ভাই, তুমি কি একশো বারো জনের মধ্যে আছো? কয় না। তাহলে যুবকগুলোকে বললাম, সভাপতি সাহেব, তারপরে সেক্রেটারি সাহেব, এরা বাদ দে, তুমি কেন? তো যাই হোক, আমি আর তখন কিছু বললাম না। ওয়াজ শেষ করার পরে সমস্ত যুবক আমাকে বলতে যে, হুজুর যে সাঁটা সাটিছে, মানে ওয়াজ আগামী বছরের ডেট দেন। আমি কইলাম, ডেট দেওয়ার আগে আমি যে কইলাম যুবক তোমাদের সভাপতি সাহেব কোথায়, কোরআন শরীফটা এনে আমাকে টেজে দাও, তো তোমরা কোনো যুবক না দিয়ে মুয়াজ্জিন সাহেব দিল কেন? তখন যুবকেরা বলতে যে, হুজুর কোরআন শরীফ ধরার মতন শরীর আমাকে নাই, কোরআন শরীফ যে হাত দিয়ে ধরবে এ ধরারই শরীর নাই। আপনার কি মনে করতেছেন আবু জেহেল কোরআন শুধু শুনেছে, কিন্তু কোরআন শোনার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাই নাই। সামিনা ওয়া তাআনা, শুনতে হবে কোরআনকে ধরার জন্য। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই কোরআনকে ধরবার গেলে আল্লাহ বলেছেন, লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। যেই কোরআন মানুষকে পবিত্র বানায় দেয় সেই কোরআন সবাইকে হেদায়েত দেয় না, কেবলমাত্র মুত্তাকি যারা তাদেরকেই আল্লাহর কোরআন হেদায়েত দেয়। এই জন্য বললেন হুদাল্লিল মুত্তাকিন। এখন আমাদের বাংলাদেশের মুসলমান একটু মনোযোগ দিয়ে শোনেন। আবু সুফিয়ান বলে, নেতা, যে কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, রে আবু সুফিয়ান, তুই এমন কথা